আমরা শুনতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ গল্প সমগ্র থেকে গল্প তারানাথ তান্ত্রিকের গল্প, এবং একই আসরে আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ গল্প সমগ্র থেকে আর একটি গল্প উমারাণী। সাথে রয়েছি আমি মুদ্রা। পাগলি বললে, যা, তোর দৌড় বোঝা গেল, আসন ছেড়ে পালিয়েছিলি না? আমার শরীর তখনও ঝিমঝিম করছে। বললুম, কিন্তু আমি ওদের দেখেছি, তুমি যে ষোড়শী মহাবিদ্যার কথা বলতে তিনিই এসেছিলেন। পাগলি মুখ টিপে হেসে বললে, তাই তুই ষোড়শীর রূপ দেখে মন্ত্রজপ ছেড়ে দিলি? দূর, ওসব হাঁকিনিদের মায়া, ওরা সাধনার বাধা। তুই ষোড়শীকে চিনিস না। শ্রী ষোড়শী সাক্ষাৎ ব্রহ্মশক্তি এবং দেবী ক্ষত্রয়ী তু মহাষোড়শী সুন্দরী। কহাদি সাধনা ভিন্ন তিনি তুষ্ট হন না, কহাদি উচ্চতন্ত্রের সাধনা তুই তার জানিস কি, ওসব মায়া। আমি সান্দিগ্ধ সুরে বললাম, তিনি অনেক কথা বলেছিলেন যে। আর এক বিকট মূর্তি পিশাচির মতো চেহারার নারী দেখেছি। আমার মাথার ঠিক ছিল না। তারপরেই মনে পড়ল পাগলির কথাও কি একটা তার সঙ্গে যেন হয়েছিল, কি সেটা? পাগলি বললে, তোর ভাগ্য ভালো, শেষকালে যে বিকট মূর্তি মেয়ে দেখেছিস তিনি মহাডামরি মহাভৈরবী। তুই তার তেজ সহ্য করতে পারলি নে, আসন ছেড়ে ভাগলি কেন? তারপরে সে হঠাৎ হি হি করে হেসে উঠে বললে, মুখ পোড়া বাঁদর, উনি দেখা পাবেন ভৈরবীদের। আমি যাদের নাম মুখে আনতে সাহস করি নে, হাঁকিনিদের নিয়ে কারবার করি, ওরে অলপ্পে তোকে ভেলকি দেখিয়েছি। তুই তো সব সময় আমার সামনে বসে আছিস বটতলায়। কোথায় গিয়েছিলি তুই? সকাল কোথায়? এখন যে সারা রাত সাধনা করে আসন ছেড়ে এলি, এই তো সবে সন্ধে। অ্যাঁ? আমার চমক ভাঙল। পাগলি কি ভয়ানক লোক! সত্যি তো, সবে মাত্র সন্ধ্যা হয় হয়। আমার সব কথা মনে পড়ল। এসেছি ঠিক বিকেল 6টায়, আষাঢ় মাসের দীর্ঘবেলা, মরা ডাঙায় তোলা, সব সাধনা নরকঙ্কাল ষোড়শী, উড়ন্ত চিল শকুনের ঝাঁক, সব আমার ভ্রম। হতভম্বের মতো বললাম, কেন এমন ভোলালে আর মিথ্যে এত ভয় দেখালে আমায়? পাগলি বললে, তোকে বাজিয়ে নিচ্ছিলাম, তোর মধ্যে সে জিনিস নেই, তোর কর্ম নয় তন্ত্রের সাধনা। তুই আর কোনো দিন এখানে আসবার চেষ্টা করবি নে, এলেও আর দেখা পাবি নে। বললাম, একটা কথার শুধু উত্তর দাও, তুমি তো অসাধারণ শক্তি ধরো, তুমি ভেলকি নিয়ে থাকো কেন? ঊর্ধ্বতন্ত্রের সাধনা করো না কেন? পাগলি এবার একটু গম্ভীর হলো, বললে, তুই সে বুঝবি নে, মহাষোড়শী, মহাডামরি, ত্রিপুরা, এরা মহাবিদ্যা।
ব্রহ্মশক্তির নানা রূপ, এদের সাধনা এক জন্মে হয় না। আমার পূর্বজন্মও এমনই কেটেছে, এ জন্মও গেল, গুরুর দেখা পেলাম না। যা তুই ভাগ, তোর সঙ্গে এসব বকে কি করব? তোকে কিছু শক্তি দিলাম, তবে রাখতে পারবি নি বেশি দিন। যা পালা। চলে এলাম। সে আজ 40 বছরের কথা, আর যাইনি, ভয়েই যাইনি, পাগলিরে দেখাও পাইনি আর কোনোদিন। তখন চিনতাম না, বয়স ছিল কম। এখন আমার মনে হয় যে পাগলি সাধারণ মানবী নয়, সংসারের কেউ ছিল না সে। লোকচক্ষুর আড়ালে থাকবার জন্যে পাগল সেজে কেন যে চিরজন্ম শ্মশানে মশানে ঘুরে বেড়াতো, তুমি আমি মানুষে তার কি বুঝব? যাক সেসব কথা। শক্তি পাগলি দিয়েছিল, কিন্তু রাখতে পারিনি। ঠিকই বলেছিল, আমার মনে অর্থের লালসা ছিল, তাতেই গেল। কেবল চন্দ্রদর্শন এখনও করতে পারি। তুমি চন্দ্রদর্শন করতে চাও? এসো, চিনিয়ে দেব। দুই হাতের বুড়ো আঙুল দিয়ে আমি দেখিলাম তারানাথের বকুনি থামিবে না যতক্ষণ এখানে আছি। উঠিয়া পড়িলাম। বেলা 12টা বাজে। আপাতত চন্দ্রদর্শন অপেক্ষাও গুরুতর কাজ বাকি। তারানাথের কথা বিশ্বাস করিয়াছি কিনা জিজ্ঞাসা করিতেছেন, ইহার আমি কোনো জবাব দিব না। একই আসরে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প থেকে আর একটি গল্প শুনব এখন, উমারাণী। বসন্ত পড়ে গিয়েছে না? দক্ষিণ হাওয়া এসে শীতকে তাড়িয়ে দিচ্ছে। আকাশ এমন নীল যে মনে হচ্ছে উড়ন্ত চিলগুলোর ডানায় নীল রং লেগে যাবে। এই সময় তার কথা আমার বড় মনে পড়ে, তার কথাই বলবো। মেডিকেল কলেজ থেকে বার হয়ে প্রথম দিন কত গভর্নমেন্ট চাকরির জন্য বৃথা চেষ্টা করবার পর যে মাসে আমি একটা চা বাগানের ডাক্তারি নিয়ে গৌহাটিতে চলে গেলুম, সেই মাসেই আমার ছোট বোন শৈল শ্বশুরবাড়িতে কলেরা হয়ে মারা গেল। এই শৈলকে আমি বড় ভালোবাসতুম। আমার অন্যান্য বোনদের সঙ্গে ছেলেবেলায় অনেক মারামারি করেছি, কিন্তু শৈলর গায়ে আমি কোনোদিন হাত তুলিনি। শৈলর বিয়ে হয়েছিল যশোর জেলার একটা পাড়া গাঁয়ে। শৈল কখনো সে গ্রামে যায়নি। তার স্বামী তাকে নিয়ে কলকাতায় বাসা করে থাকত। তার স্বামী প্রথমে পাটের দালালি করত, তারপর একটা অফিসে ইদানিং কি চাকরি করত। যেখানে শৈলর স্বামী বাসা করেছিল তার পাশেই আমার মামার বাড়ি, একটা গলির এপার ওপার। এই বাসায় ওরা শৈলর বিয়ের অনেক আগে থেকেই ছিল এবং শৈলর বিয়েও মামার বাড়ি থেকেই হয়।
সেদিন সন্ধ্যার কিছু আগে বাগানের ম্যানেজারের বাংলো থেকে একটা ঘা ড্রেস করে ফিরছি। পিয়ন খান কতক চিঠি আমার হাতে দিয়ে গেল। আমার বাসায় ফিরে এসে তারই একখানাতে শৈলর মৃত্যু সংবাদ পেলুম। বাংলোর চারপাশে যাও কৃষ্ণচূড়া ও সরল গাছগুলো সন্ধ্যার বাতাসে শনশন করছিল। আমার চোখের সামনে সমস্ত চা বাগানটা, দূরের ঢালু পাহাড়ের গাঁটা, মার্ঘেরিটা, ২ নং বাগানের ম্যানেজারের বাংলোর সাদা রংটা দেখতে দেখতে সবগুলো মিলে একটা জমাট অন্ধকার পাকিয়ে তুলল। আলো জ্বালিয়ে চুপ করে ঘরের মধ্যে বসে রইলুম। বাইরের হাওয়া খোলা দুয়ার জানলা দিয়ে ঢুকতে লাগলো। অনেক দিনের শৈল যে। কলকাতা থেকে ছুটি পেয়ে যখন বাড়ি যেতুম, শৈল বেচারি আমার তৃপ্তি দেবার পন্থা খুঁজে ব্যাকুল হয়ে পড়ত। কোথায় কুল, কোথায় কাঁচা তেঁতুল, কার গাছে কথবেল পেকেছে। আমি বাড়ি আসবার আগেই শৈল এসব ঠিক করে রাখত। নানা রকম মশলা তৈরি করে কাগজে মুড়ে রেখে দিত। আমি বাড়ি গেলেই তার আনন্দ জড়ানো ব্যস্ততা ও ছুটোছুটির আর অন্ত থাকত না। গ্রীষ্মের ছুটিতে আমি বাড়ি গেলে আমায় বেলের শরবত খাওয়াবার জন্য পরের গাছে বেল চুরি করতে গিয়ে ঘরের পরের কত অপমান সে সহ্য করেছে। আমারই জুতো বুনে দেবে বলে তার উল বুনতে শেখা। সেই শৈল তো আজকের নয়। যতদূর দৃষ্টি যায় পিছনে ফিরে চেয়ে দেখলুম কত ঘটনার সঙ্গে, কত তুচ্ছ সুখ দুঃখের স্মৃতির সঙ্গে, কত খেলাধুলায় শৈল জড়ানো রয়েছে। সে আজ ওই আকাশের মাঝখানকার জল জলে সপ্তর্ষি মণ্ডলের মতো দূরের হয়ে গেল। ঝাউ গাছের ডালপালার মধ্যেকার ওই বাতাসের শব্দের মতোই ধরাছোঁয়ার বাইরে চলে গেল। তার পরদিন ছুটি নিয়ে দেশে চলে গেলুম। বাড়ির সকলকে সান্ত্বনা দিলুম। আহা, দেখলুম আমার ভগ্নিপতি বেচারা বড় আঘাত পেয়েছে। শৈলর বিয়ে হয়েছিল এই মোটে 3 বছর। এই সময়ের মধ্যেই সে বেচারা শৈলকে বড় ভালোবেসে ফেলেছিল। তাকে অনেক বোঝাবার চেষ্টা করলুম। শৈল প্রথম বুনতে শিখেই আমার ভগ্নিপতির জন্য একটা গলাবন্ধ বুনেছিল, সেটা আধ তৈরি অবস্থায় পড়ে আছে। ভগ্নিপতি সেটা আমার কাছে দেখাতে নিয়ে এলো। সেইটে দেখে আমার মনের মধ্যে কেমন একটু হিংসে হলো। আমার জুতো বুনে দেবার জন্য উল বুনতে শিখে শেষে কিনা নিজের স্বামীর গলাবন্ধ আগে বুনতে যাওয়া। তবু তো সে আজ নেই।
পরে আবার গৌহাটি ফিরে গিয়ে যথারীতি চাকরি করতে লাগলুম। দেশ থেকে এসে আমার ভগ্নিপতির সঙ্গে প্রথম প্রথম খুব পত্র লেখালেখি ছিল, তারপর তা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তার আর বিশেষ কোনো সংবাদ রাখতুম না। তবে মাঝে মাঝে মামার বাড়ির পত্রে জানতে পারতুম সে অনেকের অনেক অনুরোধ সত্ত্বেও পুনরায় বিবাহ করতে রাজি নয়, বিবাহ সে আর নাকি করবে না। এই রকম করে বিদেশে অনেক দিন কেটে গেল। দেশে যাবার বিশেষ কোনো টান না থাকাতে দেশে বড় যেতুম না। আমার মা বাবা অনেক দিন আগে মারা গিয়েছিলেন, বোনগুলোর সব বিয়ে হয়ে গিয়েছিল। আমি নিজেও তখন অবিবাহিত, কাজেই আমার পক্ষে দেশ বিদেশ দুই সমান ছিল। চা বাগানের কাজের কোনো বৈচিত্র্য ছিল না। সকালবেলা ডাক্তারখানায় বসে নীরস একঘেয়েভাবে কুলিদের হাত দেখা, কলের পুতুলের মতো ওষুধ লিখে দেওয়া, রোগ তাদের যেন বড় একঘেয়ে রকমের, সাদা জ্বর, হিল ডায়রিয়া, বড় জোর কালা জ্বর, কালেভদ্রে এক আধটা টাইফয়েড বা শক্ত রকমের নিউমোনিয়া। যখন হাতে কাজকর্ম বিশেষ থাকতো না তখন পড়তুম, না হয়ে আমার একটা খেয়াল আছে, অপটিক্সের বা আলোকতত্ত্বের চর্চা করা, তাই করতুম। বাংলোর একটা ঘর এই উদ্দেশ্যে আঁধার ঘর বা ডার্ক রুমে পরিণত করে রেখেছিলুম। কলকাতা থেকে প্রতি মাসে অনেক ভালো ভালো লেন্স ও অপটিক্সের বই সব আনাতুম। বছর তিনেক এইভাবে কেটে গেল। এই সময় মামার বাড়ির পত্রে জানলুম আমার ভগ্নিপতি আবার বিবাহ করেছে। সকলের সন্নিবর্ধ অনুরোধ ও পীড়াপিড়ির হাত থেকে সে নাকি আর এড়াতে পারল না। এতে মনে মনে আমি তাকে কোনো দোষ দিতে পারলুম না। শৈলর প্রতি তার ভালোবাসা অকৃত্রিমই, তারই বলে সে এতদিন বুঝল তো। সেবার বৈশাখ মাসের প্রথমে দেশে গিয়ে মামার বাড়ি উঠলুম। আমার এমন কতকগুলো কথা অপটিক্স সম্বন্ধে মনে এসেছিল, যা একজন বিশেষজ্ঞের নিকট বলা নিতান্ত আবশ্যক ছিল। আমার এক বন্ধু সেবার বিলাত থেকে এসে প্রেসিডেন্সি কলেজে বস্তুবিজ্ঞানের অধ্যাপক নিযুক্ত হয়েছিল। তার সঙ্গে সেসব বিষয়ের কথাবার্তা কইবার জন্যেই আমার একরকম কলকাতায় আসা। তার ওখানে যাতায়াত আরম্ভ করলুম। সেও খুব উৎসাহ দিল, অপটিক্স নিয়ে একেবারে মেতে উঠলুম। এই অবস্থায় একদিন সকালবেলা বারান্দায় বসে পড়ছি, হঠাৎ আমার চোখে পড়ে গেল সামনের বাড়ির জানালাটায়, সেইটাই আমার ভগ্নিপতির বাসা। দেখলুম কে একটা অপরিচিতা মেয়ে ঘরের মধ্যে কি কাজ করছে। আমার দিক থেকে শুধু তার সুপুষ্ট হাত দুটি দেখা যাচ্ছিল, আর মনে হচ্ছিল তার পিঠের দিকটা খুব চওড়া।
একটু পরেই সেই ঘরের ভিতর ঢুকলো আমার ভগ্নিপতির বোন টুনি। টুনির বিয়ে হয়ে গিয়েছে বোধহয়, সম্প্রতি শ্বশুরবাড়ি থেকে এসেছে। আমি গৌহাটি থেকে এসে এ পর্যন্ত ওদের বাড়ি যাইনি। টুনিকে দেখে ডেকে জিজ্ঞাসা করলুম, টুনি, ওই মেয়েটি কি নতুন বউ? হ্যাঁ দাদা। দেখি একবার। টুনি মেয়েটিকে ডেকে কি বললে, তাকে জানালার কাছে নিয়ে এসে তার ঘোমটা খুলে দিলে। ভালো দেখা গেল না। গলির এপারে আমাদের মামাদের বাড়িটা উঠে গলির ওপারের বাড়ির ঘরগুলোকে প্রায় অপটিক্স চর্চার ডার্করুম করে তুলেছিল। দিন মানেও তার মধ্যে আলো যায় না। ভালো দেখতে না পেয়ে বললুম, হ্যাঁ রে, কিছুই তো দেখতে পেলুম না। টুনি হেসে উঠল, বললে, আপনি ওখান থেকে যে দেখতে পাবেন না তা আমি জানি, তার উপর তো আবার চশমা নিয়েছেন। তারপর কি ভেবে টুনি একটু গম্ভীর হলো, বললে, আপনি এসে পর্যন্ত তো এ বাড়ি একবারও আসেননি দাদা, আজ দুপুরবেলা একবার আসবেন? দুপুরবেলা ওদের বাড়ি গেলুম। বাড়ি ঢুকতেই মনে হলো 4-5 বছর আগে এই ভাইফোঁটা নিতে শৈলর নিমন্ত্রণে এ বাড়ি এসেছিলুম, তারপর আর এ বাড়ি আসিনি। দালান পার হয়ে ঘরে যেতে বাড়ির মেয়েরা সব আমায় ঘিরে দাঁড়ালেন। তাদের সঙ্গে কথাবার্তা শেষ হয়ে গেলে টুনি বললে, দাদা বউ দেখবেন, আসুন। ঘরের মধ্যে গেলুম। টুনি নতুন বউয়ের ঘোমটা খুলে দিয়ে বললে, ওর সামনে ঘোমটা দিতে হবে না বৌদি, উনি তোমার দাদা। মেয়েটি আধ ঘোমটা অবস্থায় গলায় আঁচল দিয়ে আমার পায়ের কাছে প্রণাম করলে। দিব্যি মেয়েটি তো, রং খুব গৌণবর্ণ, ভারী সুন্দর মুখখানির গড়ন, একরাশ কোঁকড়া কোঁকড়া ঠাস বুনানি কালো চুল মাথা ভর্তি, বেশ মোটাসোটা গড়ন, বয়স বোধ হয় 14-15 হবে। টুনির মা বললেন, মেয়েটির বাপ পশ্চিমে চাকরি করেন, সেখানেই বরাবর থাকেন। ওই এক মেয়ে, অন্য ছেলেপিলে কিছু নেই, তাদের সঙ্গে কি জানাশোনা ছিল, তাই এখানেই সম্বন্ধ ঠিক করে বিয়ে দিয়েছেন। মেয়েটি প্রণাম করে উঠে দাঁড়ালে আমি তার হাত ধরে তাকে কাছে নিয়ে এলুম। বাঁ হাতে তার ঘোমটা আর একটু খুলে দিয়ে বললুম, আমার কাছে লজ্জা করো না খুকি, আমি যে তোমার দাদা, তোমার নামটি কি? তার চোখের অসংকোচ দৃষ্টি দেখে বুঝলুম মেয়েটি সেই মুহূর্তেই আমার বোন হয়ে পড়েছে। সে খুব মৃদুস্বরে উত্তর দিল, উমারানী। আমি বললুম, আচ্ছা, আমরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকব? এসো উমারানী, এই চৌকিটায় বসে তোমার সঙ্গে একটু কথা কই। আমি চৌকিতে তাকে কাছে নিয়ে বসলুম। খানিকক্ষণ তার সঙ্গে এ কথা সে কথা নানা কথা কইলুম। জিজ্ঞাসা করলুম, বাড়ি ছেড়ে এসে বড় মন কেমন করছে না?
উমারানী একটু হেসে চুপ করে রইল। আমি বললুম, তোমার বাবা থাকেন কোথায়? মাউ। আমি মাউয়ের নাম কখনো শুনিনি। জিজ্ঞাসা করলুম, মাউ সে কোনখানে বলো দেখি? সেন্ট্রাল ইন্ডিয়ায়। তোমার বাবা সেখানে কি কাজ করেন? কমিসারিয়েটে চাকরি করেন। তোমার আর কোনো ভাই বোন নেই? না, আমার পর আমার এক বোন হয়, সে আদুরেই মারা যায়, তারপর আর হয়নি। বাড়ি ছেড়ে অনেক দূরে এসেছে। ভাবলুম হয়তো বাপ মায়ের কথা বলতে মেয়েটির মনে কষ্ট হচ্ছে। কথার গতি ফিরিয়ে দেবার জন্যে জিজ্ঞাসা করলুম, তুমি লেখাপড়া জানো উমারানী? আমি সেখানে মেয়েদের স্কুলে পড়তাম। বাংলা পড়া হতো না বলে বাবা ছাড়িয়ে নেন। তারপর বাড়িতে বাবার কাছে পড়তাম। বাংলা বই বেশ পড়তে পারো? পারি। আমি উমারানীর কথাবার্তা কইবার ভাবে ভারী আনন্দিত হলুম। এমন সুন্দর শান্তভাবে সে কথাগুলো বলছিল, মাটির দিকে চোখ দুটি রেখে, যে আমার বড় ভালো লাগলো। আমি তার মাথায় একটা আদরের ঝাঁকুনি দিয়ে বললুম, বেশ বেশ, ভারী লক্ষ্মী মেয়ে। আচ্ছা, অন্য আর এক সময়ে আসবো, এখন আসি। দাঁড়িয়ে উঠেছি, উমারানী আবার সেই গলায় আঁচল দিয়ে আমার পায়ের কাছে প্রণাম করলে। আমি তাকে বললুম, খুব শান্ত হয়ে থেকো কিন্তু উমারানী, কোনো দুষ্টুমি যেন করো না, তাহলে দাদার কাছে, বুঝলে তো? উমারানী হেসে ঘাড় নিচু করে রইল। এর 5-6 মাস পরে পুজোর সময় আবার মামার বাড়ি এলুম। অষ্টমী পুজোর দিন দিনব্যাপী পরিশ্রমের পর একটা বড় ক্লান্তি বোধ হওয়াতে সন্ধ্যার আগে একটা ঘরের খাটে শুয়ে ঘুমিয়ে পড়েছিলুম। আমার মামার বাড়ি পুজো হতো। সমস্ত দিন নিমন্ত্রিতদের অভ্যর্থনা করা, পরিবেশন করা প্রভৃতি নানা কাজে বড় খাটতে হয়েছিল। অনেক রাত্রে উঠে খেতে গেলুম। আমার ছোট ভাই খাবার সময় বললে, অনেকক্ষণ ঘুমিয়েছিলেন তো দাদা? দিদি এসেছিলেন আরতির সময়, আপনাকে দেখার জন্যে আপনার ঘরে গেলেন। আপনি ঘুমিয়ে আছেন দেখে আপনার পায়ে হাত দিলেন আপনাকে ওঠাবার জন্য, আপনি উঠলেন না। তারপর তাঁরা সব চলে গেলেন। তিনি নাকি পরশু বাপের বাড়ি চলে যাবেন। আপনি অবশ্যই একবার ও বাড়ি যাবেন কাল। আপনার সঙ্গে দেখা না হওয়ায় দিদি বড় দুঃখ করে গিয়েছেন। আমি ঘুমের ঘোরে কথাটা তলিয়ে না বুঝে বললুম, দিদি মানে? ও বাড়ির উমারানী? হ্যাঁ দিদি, টুনিদি, এরা সব আরতির সময় এসেছিলেন কি না? উমারানীর কথা আমার খুব মনে ছিল। তার সেই ভক্তিনম্র মধুর ব্যবহারটুকু আমার বড় ভালো লেগেছিল, তাই তাকে ভুলিনি। এবার চা বাগানে গিয়ে মেয়েটির কথা অনেকবার ভেবেছি। তারপর দিন সকালে উঠে কাজকর্মের পাশ কাটিয়ে এক ফাঁকে ওদের বাড়ি গেলুম। বাইরে কাউকে না দেখতে পেয়ে একেবারে ওদের রান্নাঘরের মধ্যে চলে গেলুম। টুনির মা বললেন, এসো বাবা, তা এতদিন হয়ে এসেছ, এবারই কি একবারও আসতে নেই?
আমি সময়োচিত কি একটা কৈফিয়ত দিলুম। উমারানী মাছ করছিল, আমি যেতেই তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে বাইরে চলে গেল। একটু পরেই হাত ধুয়ে এসে আমার পায়ের কাছে প্রণাম করলে। টুনির মা বললেন, বৌমা, সতীশকে দালানে নিয়ে গিয়ে বসাও গে, এখানে এই ধোয়ার মধ্যে। দালানে যেতেই টুনি কোথায় ছিল এসে বলে উঠল, এ কি দাদা যে, কি ভাগ্যি, বৌদি দাদা দাদা বলে মরে, ফি দিন আমায় জিজ্ঞেস করে দাদা পুজোর ছুটিতে বাড়িতে আসবেন তো? দাদার দায় পড়ে গিয়েছে খোঁজ করতে। 4-5 দিন এসেছেন, এবারের চৌকাঠ মাড়ালে চণ্ডী কি অশুদ্ধ হয়ে যায় শুনি? আমাকে একটু অপ্রতিভী হতে হলো। উমারানীর কোঁকড়া চুলে ভরা মাটিতেই মাথাটিতে হাত বুলিয়ে দিতে দিতে বললুম, হ্যাঁ রে রানী, দাদার কথা তো ভুলিসনি। টুনির কথায় মেয়েটির খুব লজ্জা হয়েছিল। সে মুখ নিচু করে আমার কাপড়ের কোণ নিয়ে চুপ করে নাড়তে লাগলো। আমি দালানে একটা খাটের উপর বসেছিলাম, উমারানী নিচে আমার পায়ের কাছটিতে বসেছিল। আমি জিজ্ঞাসা করলুম, শচীশ বলছিল দিদি চলে যাবে সোমবারের দিন, সে কথা কি ঠিক? উমারানী নত মুখেই উত্তর দিল, বাবা চিঠি দিয়েছিলেন, একাদশীর দিন নিয়ে যাবেন, কিন্তু আজও তো এলেন না। ওর গলার সুরটা যেন একটু কেঁপে গেল। ওর বিরহী বালিকা হৃদয়টি মা বাপের জন্য তৃষিত হয়ে উঠেছে বুঝে সান্ত্বনার সুরে বললাম, আসবেন, আজ তো মোটে নবমী। আচ্ছা, কলকাতা লাগলো রানী? কলকাতা কেমন লাগলো রানী? উমারানী উত্তর দিল, বেশ ভালো। আমি তার নত মুখখানির দিকে চেয়ে বললুম, তা নয় রে রানী, ভালো কখনোই লাগেনি। দাদার খাতিরে ভালো বললে চলবে না। কোথায় পশ্চিমের অমন জল হাওয়া আর এই ধুলো ধোঁয়া ভালো লাগতেই পারে না। উমারানী একটুখানি চুপ করে রইল। জিজ্ঞাসা করলুম, পশ্চিমে পুজো হয়নি রে রানী? সে বললে, ঠিক এ দেশের মতো হয় না, হিন্দুস্তানিরা কি একটা করে, সেও অনেকটা এই রকমের। আর সেখানে এ সময় রামলীলার ধুম খুব হয়। আমি উঠে আসবার সময় উমারানী একবার আমার পায়ের কাছে নত হয়ে প্রণাম করল। আমি বললুম, রানী, যতবার আসবো যাব ততবারই কি আমায় একটা করে প্রণাম করতে হবে? উমারানী বোধহয় এই প্রথমবার আমার দিকে চোখ তুলে তাকিয়ে বললে, কাল বিকেলে আসবেন দাদা? এর আগে উমারানী কখনো আমায় দাদা বলে ডাকেনি। আমি ওর মুখে তাকিয়ে দাদা ডাক শুনে বড় আনন্দ পেলুম। বললুম, কাল তো বিজয়া দশমী, আসবো বই কি।
তার পরদিন বিজয়া দশমী। সন্ধ্যার পর ওদের বাড়ি গেলুম, সকলকে প্রণাম করলুম। টুনি এসে বললে, আপনি দালানের পাশের ঘরে যান, ওখানে বৌদি আছেন। আমি সে ঘরের দোর পর্যন্ত গিয়ে ঘরের মধ্যে একটা বড় সুন্দর দৃশ্য দেখলুম। তাতে ঘরের মধ্যে যাওয়া বন্ধ করে আমায় দোরের কাছে দাঁড়িয়ে থাকতে হলো। দেখি ঘরের মধ্যে খাটের উপর বসে আমার ছোট ভাই শচীশ, তার বয়স 12-13, তার পাশে উমারানী দাঁড়িয়ে খাটের পাশে একটা টেবিলের উপরকার একখানা রেকাবি থেকে খাবার নিয়ে শচীশের মুখে তুলে দিয়ে তাকে খাওয়াচ্ছে। ওদের দুজনকারই পেছন আমার দিকে। এমন কোমল স্নেহের সঙ্গে উমারানী শচীশের কাঁধের ওপর তার বাঁ হাত দিয়ে স্নেহময়ী বড় দিদির মতো আপন হাতে তার মুখে খাবার তুলে দিচ্ছে যে আমার মনে হলো আজ শৈল বেঁচে থাকলে সে এর বেশি করতে পারত না। উমারানীর প্রতি এতদিনে অনুভূত একটা স্নেহরসে আমার মন সিক্ত হয়ে উঠল। আমি অনেকক্ষণ দোরের কাছে চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরের ভিতর ঢুকে পড়ে উমারানীকে বললুম, লুকিয়ে লুকিয়ে ছোট ভাইকে খাওয়ালে শুধু হবে না, দাদাকে কি খেতে দিবি রে রানী? বেচারি উমারানীর মুখ লাল হয়ে উঠল লজ্জায়। সে এমন থতমত খেয়ে গেল হঠাৎ যে খামোখা যে এত প্রণাম করে, আজ বিজয়ের প্রণাম করতে সে ভুলে গেল। একটা কি কথা অস্পষ্টভাবে বার দুই বলে সে মাথা নিচু করে রইল। আমি তার দিকে চেয়ে চুপ করে দাঁড়িয়ে রইলুম। আজ যে তাকে ধরে ফেলেছি, তার ভাই বোনবিহীন নির্জন প্রাণটি কিসের জন্যে তৃষিত হয়ে আছে তা যে আজ বার করে ফেলেছি। অনুভব করছিলুম জগতের মধ্যে ভাই বোনদের একটু স্নেহ পাবার জন্যে ব্যাকুল এমন অনেক হৃদয়কে আজ আমি আমার বড় ভাইয়ের উদার স্নেহ ছায়াতলে আশ্রয় দিয়েছি। একটু বুক জোড়ানো তৃপ্তিতে আমার মন ভরে উঠল। সেই সময় টুনি সে ঘরে ঢুকে আমার সামনের টেবিলে থালা ভরা মিষ্টান্ন রেখে বললে, দাদা একটু মিষ্টিমুখ করুন। আমি টুনিকে বললুম, আয় টুনি, সকলে মিলে। উমারানীকে খাটের উপর বসালুম। আমরা শুনতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ গল্প।